দর্শক, আমি দাঁড়িয়ে আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সীতাকুণ্ডের শেখপাড়া অংশে, যে অংশটিতে আসলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই গড়ে উঠেছে ময়লার ভাগাড়। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই সীতাকুণ্ড পৌরসভার শেখপাড়া এলাকায় ময়লার ভাগাড়ে আসলে পরিণত হয়েছে। এই ময়লার ভাগাড়ে আসলে এ কারণে চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে পথচারীদের, দূষণ হচ্ছে আসলে পরিবেশের। প্রতিনিয়ত এই মহাসড়ক দিয়ে চলাচলে চরম ভোগান্তিতে পোহাতে হচ্ছে এই স্কুল কলেজের শিক্ষার্থী ও পথচারীদের। এতে বাতাসে নানা ধরনের রোগ জীবাণু ছড়িয়ে পড়ছে। স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন, আসলে দীর্ঘদিন পর্যন্ত এই ময়লার ভাগাড় আসলে এখানে পড়ে আছে। এই ময়লার ভাগাড় থেকে আসলে আশেপাশের যে পরিবেশ আসলে দূষণ হচ্ছে, তারা আমাদেরকে জানিয়েছেন। আসলে এই ময়লার ভাগাড় অতি দ্রুত এখান থেকে সরিয়ে নেওয়ার তারা দাবি জানিয়েছেন। সীতাকুণ্ড থেকে আমার কাছ থেকে ছিল সর্বশেষ।